কিন্তু আমি বলবো যে চমক আসছে, এবং আমার মনে হয় যে ওদের দুজন যেহেতু দুজনের কাছে বিষয়টা রিভিল হয়েছিল, আমার একটা প্রশ্ন ছিল যে রাই জানলে এটা কি রিয়াকশন হবে, বা আবার কি আমাদের মিঠিঝোরায় সেই তিন বোন ওরিয়েন্টেড যে গল্প ছিল সেই গল্প ফিরে আসবে, এবং সেটাই হবে।
সেই গল্পটা চলছে। শুটিং এর ফাঁকে আরাত্রিকা আজ একেবারে অন্য মুডে। মুডটা কি আরাত্রিকা থেকে নিজেই আমরা জেনে নিই। আজকে কোন মুডে আরাত্রিকা একটু জানি, আজকে ছুটি যদিও।
আজকে রান্নার মধ্যে পুরোপুরি ছুটি, আজকে কিন্তু ছুটিটা ফিল করতে পারিনি, এটা খুবই ভালো বিষয় যদিও ফিল করতে পারিনি, কারণ সকাল থেকেই যেহেতু আমাদের একটা দিনই ছুটি থাকে রবিবার, তো বাদবাকি ধরো শুটিং মানে ছেড়ে যা যা কাজ থাকে সব রবিবারই সবাই থাকে রাখে আর কি।
আচ্ছা, স্বাভাবিক।
স্বাভাবিক, এবার ধরো কারোর সঙ্গে দেখা করার আছে, বাড়িতে যাওয়ার আছে, ফ্যামিলির সঙ্গে কোথাও যাওয়ার আছে, তো সব রবিবার রবিবার রবিবার। তো ওই জন্য সেই রবিবারে এত কিছু জমেছিল, আর অনেকদিন পরে ছুটিটা পেলাম আজকে, সেকেন্ড সানডের পর আজকে ফার্স্ট পেলাম, তো ওই জন্য সকাল থেকে বেরিয়েছি, ভোর থেকে, ঠিক আছে। তারপর বেরিয়েছি, বাড়ি ঢুকেছি একবার খেতে, খেয়ে তারপর আবার এলাম এখানে।
বেশ, এবং আজ আতেলে কি রান্না করবে আরাত্রিকা একটু জানিয়ে দাও।
ধনিয়া চিকেন করবো, এটা আমি বহুবার করেছি, এটা নতুন মানে খুব একটা মানে স্পেশাল আইটেম, কিন্তু খুব খাটনির কিছু যে তা নয়, খুবই সাহায্য। এবং খুবই মাকে নিয়ে এসেছি সঙ্গে আমি, কারণ একটু বেশি তো আমি একটা জিনিস কি হয়, আমি যখন বড় কিছু মানে অনেকটা চিকেন থাকে তখন আমি নাড়তে পারি না অতটা আর কি, হ্যাঁ, তো ওই জন্য আমার হ্যাঁ শুধু সেই কাজটা না, মা তো সঙ্গে এমনিতেও আসতোই আর কি, বলেছে তুই একা করবি আমি হেল্প করবো।
আচ্ছা, সেই কাজটা কাকিমা।
বাড়িতে থাকলে যেরকম কি একটু ফ্রিলি করতে পারি, যে যদি খারাপও হয় বাড়ির লোকই খাবে, কিন্তু এখানে তো ওটা মানে এতজন আছে তো আর প্রেস্টিজের ব্যাপার হয়ে যায়, ওই জন্য মা এসছে আর কি।
হ্যাঁ, সম্ভব না। আচ্ছা, বাড়িতে রান্না বান্না করা হয় এমনিতে?
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করা হয়, কিন্তু সত্যি কথা বলতে খুবই কম করা হয়, কারণ যে কটা দিন ছুটি পাই তখন মানে, আর এখন যা গরম, হ্যাঁ মানে সত্যি প্রত্যেক মানে প্রত্যেকটা মা যে এরকম গরমে রান্নাঘরে রান্না করছেন, আমি সত্যি স্যালিউট, মানে সত্যি।
সেটাই একেবারে।
আমি মাঝে মধ্যে রান্নাঘরে ধরো এখন ঢুকলেও ভয় পেয়ে যাই যে তুমি কি করে করছো এত রান্না দুপুর থেকে গরমকালে। তো সময় পেলে তখন টুকুটাকু করি আর কি, খুব কম সেটা।
আচ্ছা, হয় না একটা মানে স্পেশাল কোনো ডিশ থাকে যেটা সকলে খেতে চায়, মানে তোমার হাতের এরকম কোনো ডিশ রয়েছে?
ডিশ বলতে আমি আমার বাড়ির লোক বলে আমি চা ভালো বানাই, ঠিক আছে, তো এটা একটা মানে পাতির থেকে পাতি জিনিস, কিন্তু ধরো আমি এলাচ ফেলাচ দিয়ে তারপর মিল্ক মেড দিয়ে ওসব দিয়ে চা বানাই আর কি।
আচ্ছা,
ধরো বিকেলে কোনো দিন বাড়িতে আছি তো ওদের সবার আবদার হচ্ছে তোর হাতে চা খাবো আজকে, আমি বানাবো না, বাবা বানাবে না, তুই বানাবি আজকে চা। তো এটা করে। আর আমি মাটনটা কোনোদিনও যেহেতু বানাইনি, তো কিছুদিন আগে আমার মা মাটন বানানো শিখিয়েছে আমাকে, যে ব্যাপারটা তো একই, শুধু একটু কঠিন কষা কষা, তো সেইগুলো শিখেছি নতুন।
আরাত্রিকা কি খেতে বেশি পছন্দ করে?
মাটন।
আচ্ছা, ছুটির দিনটা যদিও আজকে ছুটিটা খুব একটা কাটাতে পারিনি, কিভাবে কাটাও ছুটির দিনটা রবিবার?
ছুটির দিন ওই যে বললাম যে এত ছুটির দিন কাজ জমে থাকে না, এবার ধরো বাবা মার সঙ্গে বেরোনো থাকে, তার মাঝখানে যে আমারও ইচ্ছে করে বাবা মার সঙ্গে একটা জিনিস বেরোয় বেরোনো, বা রাত্রেবেলা ধরো একটু বাবার সঙ্গে বাজারে যাই মাঝে মধ্যে। হ্যাঁ না সেটা পারি না, আমি চিনতে পারি না কিছু, একদম মিথ্যে কথা বলবো না যে আমি সব চিনি, কিছুই চিনি না।
মাছ কেনা হয়?
আর মাছটা খুবই টাফ চেনাটা, ওই ইলিশ আর পমফ্রেট ওগুলো বাদ দিয়ে সব কিছু চেনাটা খুবই টাফ আর কি। হ্যাঁ কাতলা না, হ্যাঁ ওগুলো তো ঠিক আছে চেনা যায়, হ্যাঁ কাতলা ফাতলা চিনতে পারি, কাতলা অবধি ওই অবধি পারি।
চিংড়িটাও চেনা যায়।
তারপরে কিন্তু ওই ছোট ছোট যে তফাৎ থাকে মাছের ওগুলো খুব কঠিন। তো এবার ধরো যাও মাঝে মাঝে, আর বাড়ির দিন কাটা বলতে আমার বাড়িতে একজন আছে ছোট্ট, তার সঙ্গে সময় কেটে যায় আমার। আর আমরা একসাথে তিনজন থাকি, খেলি, ওই পরিবারের সঙ্গে টাইম কাটাই আর কি ছুটির দিন মানে।
ঘুম কতটা হয়?
ঘুম ঘুম হয়, হয় না বলবো না, কিন্তু কিছু কিছু দিন কাজের প্রেশারে একটু রাত হয়ে গেলে ঘুমোতে, তখন যেহেতু পরের দিন আমাদের টাইমটা একই থাকে, মানে ধরো নটাটা চেঞ্জ হয় না, সেটা কখনো কখনো আটটা হয়ে যায় ঠিক কথা, কিন্তু দশটা হয় না।
হুম।
তাই রাতের টাইমটা যত পিছোয় পরের দিন সে ওঠাটা যেহেতু টাইমটা একই থাকে, তখন ঘুমটা একটু ইয়ে হয়ে যায়। তো আমার ওই শিডিউলটা করাটা থাকে যে ঘুমোবো মানে একদমই ঘুমোবো তোমার মানে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বো, বারোটার মধ্যে ঘুমোতেই হবে আর কি।
আচ্ছা,
সেইটা যদি কখনো কখনো এদিক ওদিক হয়ে যায় তখন একটু চাপ হয়ে যায়।
তবে সম্প্রতি আরাত্রিকার যেই নাচের ভিডিওটা যেটা সকলের মন ছুঁয়েছে, কি কি রেসপন্স পেলে আগে জানি?
ভালো লেগেছে সবাই বলছে, এবং তুমি বলছো তুমি দেখেছো, এবং আমাকে অনেকজন ওটা পাঠিয়েছে যে দেখলাম ভিডিওটা। সত্যি বলতে নাচ না এখন একদম করা হয় না, তো একদমই করা হয় না। এই সোনার সংসারে বছরে একবার নাচ করি, কিংবা কিছুদিন আগে ডান্স বাংলা ডান্সে গেলাম, তখন একটা রিহার্সাল করেছি, সেটাও একদিন রিহার্সাল করেছি। আর তো তাই জন্য আমার প্র্যাকটিসে থাকাটা তো খুব দরকার। তো আমি যাদের সঙ্গে নাচ করেছি ওরা একটা ডান্স গ্রুপ, ওদের ওদের গ্রুপ আছে, ডান্সের একাডেমি আছে।
আচ্ছা,
তো আমি বলেছিলাম যে তোমাদের সঙ্গে আমি নাচটা করবো, মানে ওরাই বলেছিল আমাকে যে তুমি যদি করো, আমার হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু তোমরা থাকবে, তুমি সোলো না। তো বলছে না না আমরা সবাই থাকবো। তখন আমি বললাম তাহলে তো খুবই ভালো। আর আমি নাচটা একদমই এখন আর করা হয় না, তো মাঝে মাঝে এগুলো হলে রিলসের মাধ্যমে একটু প্র্যাকটিসটা হয়ে যায় নিজের।
হয়ে যায়। আচ্ছা, খুব একটা কঠিনই তোমার কাছে লাগতে পারে বা পছন্দ নাও হতে পারে প্রশ্নটা, নাচ না অভিনয়?
অবশ্যই অভিনয়, অবশ্যই। এটা একদম কঠিন প্রশ্ন না, খুব সহজ প্রশ্ন। নাচটা ছোটবেলা থেকে করেছি, মাঝখানে অনেকটা গ্যাপ ছিল, মানে অনেকটা গ্যাপ আছে আর কি, কিন্তু অভিনয়টা না, মানে আমি বলতে চাই যে নাচটা শিখেওছি অভিনয়ের জন্য, কিন্তু মানে অভিনয়ের জন্যই নাচটা আমি শিখেছি, এটা কিন্তু ফ্যাক্ট যে আমি যখন অভিনেত্রী হব তখন যেন আমার কোনো কিছুতে খামতি না থাকে, আমি যেমন যেন সাঁতারও কাটতে পারি, যেন গাড়িও চালাতে পারি, যেমন নাচ নাচও করতে পারি। আর দেখবে একটা জিনিস আমার মনে হয় যে এই কোনো এখন যে আধুনিক গানে নাচ তাল মেলানো, ফোকে তাল মেলানোটা মানে ঠিকঠাক হয়ে যায়, কিন্তু যদি ক্লাসিক্যালের ধাঁচটা তোমার থাকে, যদি সেটা তোমার বেস্টটা তোমার থাকে, তাহলে সব কিছুই খুব ইজি হয়ে যায়। তো ওই প্রপার শেখাটা আমার মনে হয় দরকার খুব আর কি। তো ওই জন্য ওটাও ছোট থেকে করেছিলাম অভিনয়ের জন্যই, ওটা এখন কাজে লাগছে।
বেশ, এবার একটু জানি, এবার মিঠি জোড়ায় ফিরে আসি একটু, কি চলছে, দর্শকরা কি পাবে আগামী দিনে?
দর্শকরা তো এখন মোটামুটি মিঠিঝোরার নতুন ট্র্যাক দেখছে, যেখানে নীলুর স্রোতকে গুলি করেছে, এবং সেটা এখন আমরা যে এপিসোডগুলো করছি সেটা মুখে বলতে পারবো না শুটিংয়ে, কিন্তু আমি বলবো যে চমক আসছে। এবং আমার মনে হয় যে ওদের দুজন যেহেতু দুজনের কাছে বিষয়টা রিভিল হয়েছিল, আমার একটা প্রশ্ন ছিল যে রাই জানলে এটা কি রিয়াকশন হবে, বা আবার কি আমাদের মিঠিঝোরায় সেই তিন বোন ওরিয়েন্টেড যে গল্প ছিল সেই গল্প ফিরে আসবে, এবং সেটাই হবে, সেটাই হতে চলেছে। তিন বোন ওরিয়েন্টেডই গল্প ফিরে ফিরে যেতে চলেছে। এবং সেই জায়গা থেকে আমার কি রিয়াকশন হয়, এবং এতদিন ধরে আমি নীলুকে ক্ষমা করে এসেছি, কিন্তু যেইবার লাস্ট নীলু চলে গেল তখন আমার একটা প্রতিক্রিয়া ছিল যে এইবার আমি আর ওকে আটকাবো না, আর আমি ক্ষমা করবো না। তো সেই জায়গা থেকে এখন স্রোতের আবার একটু মানে ইয়ে হচ্ছে যে দিদিভাই কোথায় আছে, আমি দিদিভাইকে, দিদিভাই আমাকে ভুল করে গুলিটা করে ফেলেছে, ইচ্ছে করে করতে চাইনি। তো আমি শোনার পর আমার কি হয় রিয়াকশন, যে সত্যি ও কি ইচ্ছে করে করেছে না ভুল করে করেছে, সেটা এবার দেখার, আমার নিজেরও দেখার আর কি। তো এটা একটা অনেক বড় চমক আসছে।
রাই তো গল্পে অনেকবার নীলুকে ক্ষমা করে দিয়েছে, আরাত্রিকা ব্যক্তিগত জীবনে এমন কেউ আছে যে বারবার ভুল করেছে তুমি ওরকম ক্ষমা করে দিয়ে এসছো?
কেউ ভুলই করেনি তো,
হ্যাঁ, আরাত্রিকা এরকমই কথা বলে।
কেউ ভুলই করে, ভুল কি কি বলবো আর, ঠিক সে ভুল করেছে না ঠিক করেছে তা আমি জাজ করার কে? আর না, এরকম কখনো হয়নি। না মানে ধরো এরকম কখনো, হ্যাঁ বরং এরকম হয়েছে ধরো যে বন্ধুদের সাথে খেলছি, বুঝতে পেরেছি যেখানে আমার কোনো ভুল নেই, ওদের ভুল আছে, তাও আমি গিয়ে সরি বলেছি, ঠিক আছে ভাই, ঠিক মানে মিটমাট হয়ে যাওয়াটা ইম্পর্টেন্ট, কে সরি চাইলো কে ভুল করলো ওটা ব্যাপার নয় আর কি। তো ওরমই বিষয় আমার কাছে পুরো চিল ক্যাশ, ভুল করেছে না ঠিক করেছে তা আমি জাজ করার কে? আর না, এরকম কখনো হয়নি। না মানে ধরো এরকম কখনো, হ্যাঁ বরং এরকম হয়েছে ধরো যে বন্ধুদের সাথে খেলছি, বুঝতে পেরেছি যেখানে আমার কোনো ভুল নেই, ওদের ভুল আছে, তাও আমি গিয়ে সরি বলেছি, ঠিক আছে ভাই, ঠিক মানে মিটমাট হয়ে যাওয়াটা ইম্পর্টেন্ট, কে সরি চাইলো কে ভুল করলো ওটা ব্যাপার নয় আর কি। তো ওরমই বিষয় আমার কাছে পুরো চিল ক্যাশ।
আরাত্রিকা এরকম চিল ক্যাজি থাকে, এরকমই থেকে। Thank you so much, খুব ভালো থেকো।
একদম, তুমিও খুব ভালো থেকো।